তাহলে প্রথম প্রশ্নের উত্তর কি দিয়েছিলাম? হযরতে ইউনুস আলাইহিস সালাম আর মাছের পেট। 2 নম্বর প্রশ্ন, এমন কোন কয়েদখানা যে কয়েদখানায় কয়েদি নিঃশ্বাস নিতে পারে না অথচ বেঁচে থাকে? আব্বা জান আমার শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আজকের মা জননী যাদের আছে, আব্বা মা যাদের আছে, ওই মায়ের কাছে আপনারা চলে যাবেন। আল্লাহর নবী হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, তোমাদের মায়ের পদতলে প্রত্যেকটা সন্তানেরও হলো জান্নাত। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বারে, আল্লাহ জানিয়েছেন অকুল্লাহুমা কওলান কারীমা, খবরদার জানো তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ঝাঁকি মেরে বাবা কথা বলবে না, উঁচু মেজাজে কথা বলবে না, গরম মেজাজে কথা বলবে না, এবং তোমাদের মায়ের জন্য যখন দোয়া করবে অকুর রব্বির হামুহুমা কামা রব্বিয়ানি সগীরা, তোমরা তোমাদের মায়ের জন্য এই দোয়া করবে, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বারে, ও যুবক জোয়ান ভাইরা, আপনারা শুনেলেন জেনেলেন, এই ওয়াজটা আপনাদের জানতে গেলে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আল্লাহর নবী এক তারিখে বাবা সফরে যাচ্ছেন, যেতে যেতে আমার নবী দেখতে পেলেন, আমার বিশ্বজাহানের নবী দেখতে পেলেন একটা কবরের ভিতরে বাবা আওয়াজ হচ্ছেন। ওরে আমার আব্বারে, এইবারে যখন আল্লাহর নবী বাবা দেখতে পেলেন, আমার দয়ার নবী বাবা দেখতে পেলেন ওই কবরের ভিতরে বাবা আওয়াজ শুরু হয়ে গেছে। আল্লাহর নবী বাবা দাঁড়িয়ে গেছেন। আমার নবী বাবা দাঁড়িয়ে গিয়ে আমার দয়ার নবী দোয়া করতে লেগেছেন। ওরে আমার আব্বারে, এইবারে যখন আল্লাহর নবী দোয়া করতে লেগেছেন, বাপ আমার নবী দেখতে পাচ্ছেন আব্বা ওই কবরে বাবা খুব আযাব হচ্ছে, বাবা জাহান্নামের আগুনখানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কবরবাসী চিৎকার করা শুরু করে দিয়েছে। ওরে আমার আব্বারে, এইবারে বিশ্ব নবী বাবা তিনি কি করলেন? আমার দয়ার নবী দোয়া করছেন, কিন্তু ওই কবরবাসীর আযাব মাফ হয় না। সঙ্গে রয়েছে হযরতে আবু যার গিফানি। আমার বিশ্ব নবী যখন কাঁদছে, আমার দয়ার নবী যখন বাবা কাঁদছেন, হযরতে আবু যার গিফানি তিনি ডেকে বললেন, হুজুর আপনি আর কাঁদবেন না। হায় আল্লাহর নবী গো, আপনি যখন কাঁদেন, ওগো বিশ্ব নবী গো, আপনার কান্না পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারে না। শুধু তাই নয়, তাই নয় আব্বা জান, আল্লাহর নবীর কান্না গাছ গাছালি তৃণলতা, পৃথিবীর কোনো মখলুক আমার দয়ার নবীর কান্না সহ্য করতে পারে না। ওরে আমার আব্বা রে, আমার আল্লাহ ডেকে বললেন, ও জিবরিল, আর দেরি করো না, আমার বিশ্ব নবীর কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে তুমি জানিয়ে দাও, আমার নবীকে গিয়ে বলে দাও, ওই কবরবাসীর মা যতক্ষণ পর্যন্ত ওই কবরবাসীর জন্য দোয়া না করবে, ওই কবরবাসীর আযাব বাবা মাফ হবে না। ওরে আমার আব্বারে, এইবার যখন বললেন, জিবরাইল আলাইহিস সালাম যখন বাবা বললেন, আমার দয়ার নবী কি করলেন? হযরতে আবু যর গিফারিকে পাঠিয়ে দিলেন, এই ব্যক্তির মাকে একবার খবর পানা পৌঁছে দাও, একবার খবরটা পৌঁছে দাও, আমি দয়ার নবী এই ব্যক্তিকে মাফ করাতে চাই। ওরে আমার আব্বারে, এইবারে হযরতে আবু যর বাবা তিনি কি করলেন? বাবা পাশে একটা গ্রাম ছিল বাবা, ওই গ্রামে তিনি বাবা চলে গেলেন। সকলকে বাবা খবর দিলেন, সকলে বাবা গুটি গুটি পায়ে চলে আসেন। কিন্তু আমার দয়ার নবী যেখানে দাঁড়িয়ে আছেন ওই জায়গায় বাবা কেউ আসে না। আমার দয়ার নবীর মনটা খারাপ, আল্লাহর নবীর মনটা বাবা খারাপ, আমার দয়ার নবীর মনটা বাবা মলিন হয়ে গেছে। ওরে আমার আব্বারে, এইবার দেখা যায় একজন বুড়ি মা, তিনি চলতে পারে না, হাঁটতে পারে না আব্বা, গুটি গুটি আমার দয়ার নবীর কাছে হাজির। আমার বিশ্ব নবীকে সালাম দিলেন, ও বিশ্ব নবী গো, আপনি কি আমাকে ডেকেছেন? আপনি কেন ডেকেছেন? ওগো বিশ্ব নবী, আপনি একটা বার বলুন। ওরে আমার আব্বারে, আল্লাহ নবী বললেন, ও মা বুড়িমা, আপনি শুনে রেখে দেন, এই যে কবরবাসীকে দেখছেন, এই কবরবাসী আপনার কে হয় আপনি বলুন। বুড়িমা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই কবরবাসী অন্য কেউ নয়, ওই কবরবাসী হচ্ছে আমার হতভাগার সন্তান। ওরে আমার আব্বারে, আল্লাহ নবী বললেন, ও বুড়িমা, আপনি একটাবার বলুন, এই কবরবাসীর কবরে কেন এমন আযাব দেওয়া হচ্ছে আপনি বলুন।
বুড়িমা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও বিশ্বজাহানের নবী, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই ছেলে হচ্ছে আমার অবাধ্য সন্তান। জীবনে আমার কথা আব্বা শুনিনি, জীবনে কথা শুনিনি। এক তারিখে আব্বা মাকে সব সময় অত্যাচার করেন, মাকে সব সময় অত্যাচার করে, বাবা নির্যাতন দেয়, জ্বালা যন্ত্রণা বাবা দেয়। এক তারিখে ওই বুড়ি মা বাবা নামাজের সেজদায় রয়েছেন। ওরে আমার আব্বারে, এইবারে যখন বুড়িমা নামাজের সেজদায় রয়েছে বাপ, ওই বুড়িমা বাবা আপনার কিনা নামাজের পুরোপুরি সেজদার ভেতরে আল্লাহর সঙ্গে মগ্ন। এমন সময় ছেলেটা কি করেছে, বউ বাবা লাগান বাগান করেছেন, বউয়ের উস্কানিতে ওই মাকে ধরে মারতে শুরু করে দিয়েছে। ওরে আমার আব্বারে, এইবারে যখন বাবা মারতে শুরু করলেন, বুড়িমার দমখানা বন্ধ হয়ে গেল, বাবা দমটা আর আসে না। নামাজে হালাতে বাবা ওইভাবে শুয়ে পড়েছেন বাপ। এইবারে যখন শুয়ে পড়েছেন, বেশ কিছু সময় চলে গেলেন। কিছু সময় পরে বাবা জ্ঞানটা ফিরে আসলো। ওরে আমার আব্বারে, এইবারে বুড়িমা ঝরঝর করে কাঁদতে লেগেছেন আর কেঁদে বলছে, আল্লাহ আমার সন্তান আমাকে যেমন কষ্ট দিয়েছে, আয় আমার আল্লাহ রে, আল্লাহ আমি দোয়া করলাম, আল্লাহ আমার এই সন্তানের আল্লাহ এমন কষ্ট যেন আল্লাহ তুমি একে দিও। এর কিছুদিন পরে আমার ওই সন্তানটা মারা যায়, আমার ওই সন্তানটা মারা যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, তবে মনে হয় এই কারণে ওর কবরে আযাব হচ্ছে। ওরে আমার আব্বারে, এইবার আমার বিশ্ব নবী বুড়িমাকে ডেকে বললেন, ও বুড়িমা, আপনি একটা বারের জন্য আপনার ছেলের কবরের আযাব হচ্ছে, আপনি তাকে মাফ করে দিন। ওরে আবার মারে, আমি বলতে চাই, ও মা আপনি মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন তাহলে কিন্তু আপনার ছেলের আযাব বন্ধ হবে না। বুড়িমা বাবা মাফ করতে চায় না। এইবার যখন মাফ করতে চায় না, বুড়িমার কাছে একটা লাঠি ছিল। আমার দয়ার নবী কি করলেন, লাঠিটা আপনার কবরে ছুঁইয়ে দিলেন। দেওয়ার পরে বুড়িমাকে ডেকে বলছে, ও মা বুড়িমা, আপনি একবার কানখানা লাঠিতে লাগিয়ে দিন। বুড়িমা যখন কানখানা লাঠিতে লাগিয়ে দিল, বাবা ছেলেরা আর্তনাদ শুনতে পায়। ওরে আমার আব্বারে, এইবার দেখতে পেলেন ছেলেটা আপনার কানতে লেগেছে বাপ, চোখের পানি ফেলতে লেগেছে আর আযাবে চিৎকার করতে লেগেছে। ওমা জননী, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি আমাকে মাফ না করেন আল্লাহ আমাকে ক্ষমা করবে না। ওরে আমার আব্বারে, জীবনে অনেক অপরাধ করেছেন, জীবনে অনেক গুনাহ করেছেন বাপ, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, আব্বার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। একটাবার মায়ের কাছে চলে যান, আব্বার কাছে চলে যান, পা দুখানা বাবা জড়িয়ে ধরুন আর আম্মাকে বলুন, আম্মা জীবনে অনেক অপরাধ করেছি, হায় আমার আম্মা যান, আম্মা আমি বলতে চাই আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন আম্মা, আপনি একটা বারের জন্য মাফ করে দেন। আব্বা দেখতে পাবেন হই জনম দুঃখিনী আম্মা যান ছেলের কান্না আর সহ্য করতে পারবে না, ওই মা আপনার মাফ করে দেবে। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না বাপ? আপনি গভীর রাত হয়ে গেছে, গভীর রাত বাবা হয়ে গেছে, পৃথিবীর সমস্ত প্রাণী ঘুমিয়ে গেছে, কিন্তু মা জননী আপনার ঘুমায় না। ওরে আমার আব্বারে, আমার খোকা আজকে রে ওয়াজ করতে গেছেন বাপ, যতক্ষণ পর্যন্ত আমার খোকা বাড়ি না আসবে আমি ঘুমোবো না। জোরে বলেন কে পাহারা দেয়? জনম দুঃখী মা পাহারা দেয়। সেই মায়ের সঙ্গে যেন বেয়াদবি করবে না, মায়ের সঙ্গে বাবা বাজে ব্যবহার করবে না। আল্লাহর নবী এইবারে বাবা দাঁড়িয়ে আছেন, ওই জনম দুঃখিনী মা, ছেলেরা আর্তনাদ, ছেলেরা আযাব যখন শুনতে পেলেন, ওই মা আর থাকতে পারে না, আল্লাহর কাছে বাবা হাত তুললেন, বলুন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বারে, এইবারে মা জননী আল্লাহর কাছে দোয়া করেন।
ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার সন্তান ভুল করেছে, আল্লাহ আমি মাফ করে দিলাম। আয় আমার আল্লাহ রে, আমি জনম দুঃখিনী মা, আল্লাহ আমি বলতে চাই আমার ছেলেকে আমি মাফ করে দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে মাফ করে দাও। আমার আল্লাহর আরশে জোশ নেমে এলো বাপ, আল্লাহর আরশে জোশ নেমে এলো। আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, জিবরিল, ও জিবরিল দেরি করো না। ওরে আমার জিবরিল, আমি আল্লাহ বলে দিলাম, পৃথিবীর জমিনে যদি কোনো মা, যদি কোনো বাপ আমি আল্লাহর কাছে দোয়া করে, বাবা কারেন্টের মতন আমি আল্লাহ কবুল করে নেই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওরে আমার আব্বারে, আমি প্রশ্ন করেছিলাম, হযরতে আলীকে প্রশ্ন করলেন যে পৃথিবীর এমন কোন কয়েদখানা যে কয়েদখানায় কয়েদি নিঃশ্বাস নিতে পারে না, অথচ কয়েদি সেখানে বেঁচে থাকে। ওরে আমার আব্বারে, ওইটা ওর অন্য কিছু নয়, ওইটা হলেন বাপ। আপনার মায়ের উদর, আপনার মায়ের গর্ভ বাবা। যখন কোনো সন্তান মায়ের আপনার পেটে থাকে, ওই সন্তানের বাবা নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন লাগে না, কোনো নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন লাগে না। মায়ের শ্বাস প্রশ্বাসে তার শ্বাস প্রশ্বাস। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বত পড়েন, মহব্বতে, ওয়া আলা আলি। একটু জেকের করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই আবু জেহেল যুক্তি করে মারবে নবীকে, আর জেহাদ মাঠে খবর দিলেন ও যে এতিম নবীকে, ওরে যে গেল এ পারবি না রে, করছো কেন ভুল? আর আসমানেতে নামটি লেখা ও যে মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো আব্বা জান আমার, যে কথা বলছিলাম ওই বিষয়টা হচ্ছে মায়ের পেট আর সন্তান। পৃথিবীর জমিনে যখন কোনো সন্তান মায়ের উদরের ভেতরে থাকে তার নিঃশ্বাস নেওয়া লাগে না। ওইটাকেই বলেছেন যে কয়েদখানা, যে কয়েদখানায় কয়েদি থাকে অথচ তার নিঃশ্বাস নেওয়ার কোনো প্রয়োজন হয় না। 2 নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর এমন কোন রাস্তা যেখানে সূর্যের আলো একবার পড়েছে আর কিয়ামত পর্যন্ত পড়বে না? শুনবেন তো নাকি? এটা তকবীর দিতে হবে, এবার জোরে দিতে হবে। নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর। আব্বা জান আমার শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ও যুবক জওয়ান ভাইরা, ওই 3 নম্বর বিষয়টা আমি আপনাদেরকে বলবো। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমারে ফারুক বাবা হযরতে আলীর কাছে দাঁড়িয়ে আছে। হযরতে আলী ডেকে বলছে, 3 নম্বর বিষয়টা তবে শোনেন। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, বাবা তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন। এদিকে ফেরাউন কি করেছে? ফেরাউন বলছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব থেকে বড় খোদা, আমার থেকে বড় খোদা আর পৃথিবীতে কেউ নেই, আমাকে খোদা বলে মেনে নাও। হযরতে মুসা আলাইহিস সালাম কি করলেন? ফেরাউনকে ডেকে বলছে, ফেরাউন তুই কখনো বড় খোদা হতে পারিস না, একমাত্র যিনি হলেন তিনি খোদা, তিনি হচ্ছেন আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। বাবা এই কথা যখন বললেন, ফেরাউন ডেকে বলছে, তুমি আমার শত্রু, তোমাকে আর দুনিয়ার জমিনে রাখবো না। তুমি যখন আমাকে আল্লাহ বলে মানলে না, আমি তোমার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করে দিলাম। এইবার ফেরাউনের দলবল তারা কি করলো? হযরতে মুসা আলাইহিস সালাম তাকে তাড়া করতে লেগেছেন। এইবারে যখন বাবা তাড়া করতে লেগেছেন, মুসা আলাইহিস সালাম বাবা রাস্তা দিয়ে যেতে লেগেছেন, তার সঙ্গে সহচররা আছেন, সকলে মুসা আলাইহিস সালামের সঙ্গে যেতেছেন। এইবারে বাবা যেতে যেতে দেখলেন বাবা সামনে একটা আপনার দরিয়া সেখানে পড়ে গেছেন। ওরে আমার আব্বারে, এইবারে যখন সামনে দরিয়া পড়ে গেলেন বাপ, বাবা সামনে দরিয়া পড়ে যাওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। ওরে আমার আব্বারে, এইবারে মুসা ডেকে বলছে, আল্লাহ রব্বুল আলামিন, ওই যে সামনে দরিয়া পড়েছে, আল্লাহ এইবারে আমরা কি করব? আল্লাহ আল্লাহ ডেকে বলছে, মুসা তুমি চিন্তা করো না, ও মুসা তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমার ব্যবস্থা করে দেব। ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠিখানা একটা বারের জন্য ওই দরিয়ায় ঠেকিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বারে, এইবারে যখন হযরতে মুসা আলাইহিস সালাম ওই লাঠিখানা দরিয়ায় ঠেকিয়ে দিলেন, দেবার সাথে সাথে বাবা ওই দরিয়াখানা 12টা রাস্তায় পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এইবারে যখন রাস্তায় পরিণত হয়ে গেলেন, পরিণত হয়ে যাবার পরে এইবার মুসা আলাইহিস সালাম তার যত সঙ্গী সহচররা ছিল সকলে বাবা রাস্তার ওপারে চলে গেলেন। এইবার রাস্তা যখন বাবা তৈরি হয়েছে, ওই রাস্তাটা আপনার যে সময় তৈরি হয়েছিল ওই সময় দিনের বেলা ছিল, দিনের আলোটা ওখানে পড়েছে, সূর্যের আলো একবার পড়েছে। এইবার ফেরাউনের দলবল যখন কিনা রাস্তার বীজখানে চলে গেলেন, আল্লাহ ডেকে বলছে, মুসা এইবারে তুমি ওই লাঠিখানা ওই রাস্তার উপরে তুমি লাগিয়ে দাও। ওরে আমার আব্বারে, এইবারে যখন বাবা রাস্তায় লাগিয়ে দিলেন, আল্লাহ সাথে সাথে কি করলেন, ওই রাস্তাখানা গায়েব করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বারে, এই যে রাস্তা হয়েছিল বাবা কিয়ামত পর্যন্ত আর হবে না বাপ। তাই হযরতে আলী ডেকে বললেন, ওই রাস্তাটা হচ্ছে ওই দরিয়ার ভেতরে যে রাস্তা হয়েছিল সেই রাস্তা হচ্ছে ওইটাই। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। 4 নম্বর যে প্রশ্নের উত্তরটা হচ্ছে, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সাথে জন্মগ্রহণ করেছে, আবার একই সাথেই তানারা মৃত্যুবরণ করেছে, অথচ এক ভাই আর এক ভাইয়ের থেকে 100 বছরের বড়, ওইটা হচ্ছে হযরতে আজিজ আর উজাইর আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। যাই বা হোক, বক্তা এসে গেছেন আমার বন্ধুবর মাওলানা রস্তম আলী সাহেব, উনি খুব অসুস্থ আছেন। আমি মানে শুনেছি ফোনে আমার বন্ধু বলছিল যে উনি খুব অসুস্থ আছেন। তা যাই বা হোক, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং আল্লাহ পাক যেন আমাদের সকলকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমার দ্বারা যা কিছু বলিয়ে নিয়েছেন, আপনারা যা কিছু শুনেছেন, আল্লাহ পাক যেন শোনা এবং বলার থেকে আমাদেরকে বেশি বেশি করে আমল করা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাই ও বাবাজিরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সুন্দর বক্তব্য। এবার।